হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসাদ মাহমুদ, সৌদি আরব জেদ্দা থেকে। বরাবরের মতো আজকেও আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে সেম প্লেস বাংলাদেশি হোটেলের, যেখানে আমি আরও আগে অনেকবার গিয়েছি। তো আজকে ভাবলাম একটা ভিডিও করে রাখি। আজকে বাংলাদেশি এক ভাই, আজাদ ভাই আছে, উনি বলতেছে জিলাপিগুলো নাকি অনেক মজা, মাত্র গরম গরম বানিয়েছিল। তো ট্রাই করলাম, আর জিলাপিটা কত দাম নিচ্ছে সেটাও বলতেছি। আর উনি হচ্ছেন আজাদ ভাই, ওনার বাড়ি হচ্ছে সন্দ্বীপে। তো উনি আজকে অনেক বছর ধরে এই হোটেলে ব্যবসাটা করে, বাঙালি হোটেল, এবং প্রাইসগুলো অনেক অনেক সস্তা আশেপাশের অন্যান্য দোকানের থেকে। খাওয়া দাওয়ার পরে আজকে চিন্তা করলাম যে একটু জিলাপি ট্রাই করা যাক। তো জিলাপি খেতে খেতে কিছু জিনিস আজকে শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা সৌদি আরবে আমরা যারা থাকি, আমরা প্রায় সময় বাইরে খাওয়া দাওয়া করি। তো কিছু হোটেল আছে আরবিদের, কিছু আফগানিস্তানি, পাকিস্তানি, সে তুলনায় আবার কিছু আমাদের বাংলাদেশি হোটেলও পেয়ে যাবেন আশেপাশে। তো বাংলাদেশি হোটেলের ভিতরে খাবার কিন্তু অত বেশি এক্সপেন্সিভ না, যদি আপনি আশেপাশে কম্পেয়ার করেন। ধরতে গেলে আপনার প্রায় অর্ধেক দামে বাংলাদেশি খাবারগুলো পাওয়া যায়। আর অ্যাকচুয়ালি আপনি যদি দশ রিয়াল বা বারো রিয়াল খরচ করেন, আপনি প্রায় অনেক খাবারই খেতে পারেন। তো সব সময় তো আর বাইরে হোটেলে খাওয়া হয় না, তো প্রায় সময় আমরা বাইরে খাই। আর বাইরে খাওয়া অনেকটা অবশ্যই তাও খেতে হয়, কারণ প্রবাসে সবাই সব সময় আর খাবার রান্না করতে কারো কাছে ভালো লাগে না আর কি, মাঝে মাঝে ইচ্ছা করে যে বাইরে খাই। আজকেও আমি বাইরে খাওয়া দাওয়া করলাম, বিশেষ করে এই বাংলাদেশি হোটেল। আর হোটেলটার নাম হচ্ছে জারা হোটেল। একদম নর্মাল হোটেল, হোটেলের কোনো সাইনবোর্ডও নাই আসলে। আমি দোকানদার আজাদ ভাইকে জিজ্ঞেস করলাম যে হোটেলের নাম কি, বলে জারা হোটেল, কিন্তু দোকানে সাইনবোর্ড নাই। তো যাক, জিলাপির সাথে এখন একটা চা নিয়ে নিলাম, ভালোই লাগলো গরম গরম জিলাপি সাথে একটা চা। তো জিলাপি আর চা মাত্র দুই রিয়াল। তো দুই রিয়াল আমার হিসেবে একদমই সস্তা, আমার মনে হয় না এর থেকে সস্তা আর কিছু আছে সৌদি আরবে। যাক, এই বাঙালি হোটেলগুলাই আসলে আমাদের জান বাঁচায় আর কি মাঝে মাঝে। যারা সৌদি আরবে থাকেন তারা জানেন যে বাঙালি হোটেল আসলে অনেকের উপকার করে। আর সব জায়গায় দাম বেশি হলেও বাঙালি হোটেলে আপনার দামটা অনেক নাগালে থাকে। আর আলহামদুলিল্লাহ, যাক এভাবে থাকুক, আমরাও চাই যে সবসময় এই রেটের ভিতরে মেনটেন করা ওনারা। তো যাক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন আর পেজটা ফলো করে রাখবেন।